আসসালামু আলাইকুম, আমি Ramit Sarwat আবৃত্তি করছি সুকুমার রায়ের অবুঝ কবিতাটি। চুপ করে থাক, তর্ক করার বদভ্যাসটি ভালো না, এক্কেবারে হয় না ওঠে বুদ্ধি শক্তি চালনা। দেখ তো দেখি, আজও আমার মনের দেশে নেবেনি এই বাসন বলছে এখন। হুম, কি বলছিলাম ভেবেনি। বলছিলাম কি, আমি একটি বই লিখেছি কবিতার, উঁচু রকম পদ্যে লেখা, আগা গোড়া সবই তার। তাইতে আছে দশ মুখে চাই, হজম করে দশদর, শ্মশান ঘাটে শশ পানি খায়, শশ ব্যস্ত শশধর। এই কথাটার অর্থ যে কি ভাবছে না কি মোটে, বুঝছে না কেউ, লাভ হবে কি অর্থ যদি জটে। এর মধ্যে হাইদুল এসে পুঁতে ফেলবো এক্ষুনি, কুকুরদেরকে নাচতে শুরু ফাতে পাবে দেখুনি। কি বললি তুই? সাতান্ন বার শুনেছিস এই কথাটা? এমন মিথ্যে কইতে পারিস লক্ষ্মী ছাড়া বকাটা? আমার সঙ্গে পাল্লা দিয়ে সাত দিনে কেউ বেরোবার কি সাত দেব বলেছি এই চোদ্দ বার কি তেরো বার? সাতান্ন তুই গুনতে পারিস? মিথ্যাবাদী, গুনে যা। ও শ্যামাদাস, পালাস কেন? রাগ করিনি, শুনে যা। ধন্যবাদ।